তো এক নম্বর খতিয়ানের জমি এবার আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, যা কিনা আপনারাকে এর আগের এই ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনার এলাকাতে বা আপনার মৌজাতে কোন প্লটে কত পরিমাণ খাস জমি রয়েছে বা টোটাল কত পরিমাণ খাস জমি আপনার এলাকাতে রয়েছে, পুরো ডিটেলসটা এবার থেকে আপনারা বাংলা ভূমি থেকে এক নম্বর খতিয়ানটা দিয়ে সার্চিং করলে আপনি পুরো তথ্যটি পেয়ে যাবেন। যেখানে আপনারা দেখতে পাবেন কোন প্লটে কত খাস রয়েছে বা কত পরিমাণ রায়ত জমি রয়েছে, অর্থাৎ ব্যক্তি মালিকানা জমি রয়েছে, পুরো ডিটেলসটা আপনারা সেখানে দেখতে পাচ্ছেন। বা এমন নয় যে আপনার যে প্লটটা এক নম্বর খতিয়ানের মধ্যে রয়েছে সেটা যে সম্পূর্ণ প্লটটাই খাস সেটা কিন্তু নয়। দেখবেন আপনারা যদি চেক করেন তাহলে প্লটের শেয়ার বা পরিমাণটা উল্লেখ রয়েছে। হয়তো একটা প্লট রয়েছে দশ শতক, তার মধ্যে দেখবেন পাঁচ শতক খাস রয়েছে এবং পাঁচ শতক রাজ জমিও কিন্তু থাকতে পারে। এমনটা নয় যে এক নম্বর খতিয়ানে প্লট নম্বরগুলো রয়েছে মানে সম্পূর্ণ সেই প্লটগুলো যে খাস তা নয়, কিছু পরিমাণ খাসও থাকতে পারে এবং কিছু পরিমাণ ব্যক্তি মালিকানাধীন অর্থাৎ রায় জমিও হতে পারে। যেখানে আপনারা বর্তমানে যদি প্লট নম্বর বা দাগ নম্বর দিয়ে বাংলা ভূমি থেকে সার্চিং করেন তাহলে দেখবেন ব্যক্তির কথাটি উল্লেখ রয়েছে, অর্থাৎ ব্যক্তি হচ্ছে রায়ত জমি। প্লটগুলো যদি সার্চ করেন তাহলে দেখবেন নামের নিচে আপনার ব্যক্তি লেখাটি রয়েছে, এভাবে দেখবেন ব্যক্তি লেখাটি রয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে রায়ত জমি। আর যেগুলো খাস জমি সেগুলোতে লেখা থাকবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে, এই কথাটি উল্লেখ থাকবে। যদি সরকারি খাস জমি বা এক, এক নম্বর খতিয়ানের জমি হয় তাহলে এই লেখাটি থাকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার পক্ষে। যেমন দেখুন এই দুশো ছিয়ানব্বই প্লটটি টোটাল জমির পরিমাণ কত রয়েছে তিন দশমিক আটত্রিশ একর, এবং সরকারি খাস জমি বা পশ্চিমবঙ্গ সরকার পক্ষে এক নম্বর খতিয়ান কত জমি পরিমাণ রয়েছে দেখুন এখানে রয়েছে, এবং বাকি যে রায়ত বা জমি মালিকদের নাম রয়েছে সেগুলো হচ্ছে পাট্টাকৃত জমি। তো এভাবে যদি আপনার পাট্টা দলিল থাকে আর যদি আপনি রেকর্ড না করেন তাহলেও কিন্তু আপনার সেই জমিটি এক নম্বর খতিয়ানের মধ্যেই অ্যাড থাকবে। আর যদি আপনার রেকর্ড থাকে তাহলে দেখবেন এভাবে প্লটটি যেমন রয়েছে আপনার নামটিও থাকবে এবং আপনার জমির পরিমাণটা কিন্তু দেওয়া থাকবে। তো এক্ষেত্রে আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে আমি দীর্ঘদিন ধরে এক জমিতে বসবাস করে আসছি বা ভোগ দখল করে আসছি, তার দলিলও রয়েছে, অথচ সেই জমিটি এই এক নম্বর খতিয়ানের মধ্যে অ্যাড হয়ে গেছে। তো এক্ষেত্রে সেটার সমাধান কি হতে পারে বা কিভাবে আমি সেটা রাজ জমি হিসেবে চিহ্নিত বা প্রমাণ করতে পারবো? তো দেখুন এক নম্বর খতিয়ানে যে সকল প্লটগুলো রয়েছে সেইগুলো বর্তমানের আপডেট এবং আর এস খতিয়ান অনুযায়ী এই ডাটাবেসটি কিন্তু নেওয়া হয়েছে। ধরুন একজন ব্যক্তি একটা প্লটে পাট্টা পেয়েছেন এবং পাট্টা দলিলটি বা পাট্টা যে সার্টিফিকেটটি দেওয়া হয় সেটা কিন্তু উনি রেকর্ড করেননি, তাহলে সেই রেকর্ড না করা জমিও কিন্তু এক নম্বর খতিয়ানের মধ্যেই থাকবে। তো এক্ষেত্রে আপনার কাছে যে পাট্টা সার্টিফিকেট বা যে পাট্টা দলিলটি থাকবে সেটা আপনি বিএলওর অফিসে গিয়ে লিখিতভাবে আবেদন করুন রেকর্ডের জন্য, তাহলে এক নম্বর খতিয়ান থেকে কেটে আপনার নামে রেকর্ডটি কিন্তু হয়ে যাবে, যদি আপনার পাট্টার ক্ষেত্রে এই সমস্যাটা হয়।
আর যদি দেখা গেল আপনার দলিল রয়েছে বা দীর্ঘদিন ধরে আপনি সেই জমিতে ভোগ দখল চাষবাস করছেন আপনার পূর্বপুরুষ থেকে, অথচ আপনার সেই জমিটাও এক নম্বর খতিয়ানের মধ্যে রয়ে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার পক্ষে যে এক নম্বর খতিয়ান সেই খতিয়ানের মধ্যে অ্যাড রয়েছে না, এর জন্য আপনি কি করবেন না, আপনি আরএসটা বের করবেন। যে জমি আপনি দীর্ঘদিন ধরে দখলে আছেন সেই জমির যে প্লট, সেই প্লটের আরএস খতিয়ানটি আপনি বিএলওর অফিস থেকে বের করুন। যদি আরএসে খাস কথাটি উল্লেখ রয়েছে বা ভেস্ট কথাটি যদি উল্লেখ রয়েছে তাহলে কিন্তু কিছু করার নেই। যদি আরএস এর আয়াত কথা উল্লেখ থাকে তাহলে অবশ্যই আপনি আরএস এবং আপনার বর্তমান ডকুমেন্টস অনুযায়ী বিএলওর অফিসে লিখিত করবেন, তাতে আপনি আপনার সেই রেকর্ডটি ফিরে পাবেন। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রমাণ সহকারে সেটা দেখাতে হবে। এক্ষেত্রে আরএস এর পাশাপাশি যদি আপনার কেবি থাকে, কেবি দিয়েও আপনি আবেদনটি করতে পারেন যে আরএসেও ভেস্ট কথাটি উল্লেখ নেই এবং কেবিতেও ভেস্ট কথাটি উল্লেখ নেই, বা কেবিতেও কিন্তু সেই ব্যক্তির রেকর্ড রয়েছে, অর্থাৎ যে ব্যক্তির কাছে আপনি জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তির কেবিতেও রেকর্ড রয়েছে। তো তাহলে আরএস, কেবি এবং দলিল দিয়ে আপনি লিখিত আবেদন করবেন বিএলওতে, তাতে হয়তো আপনার নামে সেই রেকর্ডটি কিন্তু করা হবে, অর্থাৎ এক নম্বর খতিয়ানে যে আপনার জমিটি অ্যাড হয়েছে সেই জমি কিন্তু আপনি ফিরে পাবেন। তা না হলে আগামী দিনে সরকার এই যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে যে এক নম্বর খতিয়ানে যে সব জমিগুলো রয়েছে আপনার এলাকাতে বা আপনার মৌজাতে যে সকল খাস জমিগুলো রয়েছে, এই জমিগুলো কিন্তু সরকার পরবর্তীকালে বাজেয়াপ্ত করবে। অর্থাৎ আপনি যে দীর্ঘদিন ধরে আপনার কোনো ডকুমেন্টস ছাড়া জবরদখল করে আপনি রয়েছেন, সে জমি কিন্তু পরবর্তীকালে সরকার বাজেয়াপ্ত করতে পারে। তো তাই যদি আপনার পাট্টাকৃত সেই জমিটি হয় তাহলে অবশ্যই আপনার যে পাট্টা দলিল বা যে পাট্টা সার্টিফিকেট রয়েছে সেটা রেকর্ডের জন্য বিএলওর অফিসে আবেদন করুন। এবং তার পাশাপাশি অবশ্যই আপনি যদি একটি সরকারি খাস জমিতে দীর্ঘদিন ধরে চাষবাস বা ভোগ দখল করে আসছেন বা এমন হয়েছে যে আপনি সেখানে বাড়ি করে দীর্ঘদিন ধরে বসবাস করেন, তো তাহলে সেই জমি পাট্টার জন্য আপনি বিএলওর অফিসে আবেদন করে রাখুন। তাতে আপনার যে রিসিপ্টটি আপনার কাছে থাকবে সেটাও কিন্তু পরবর্তীকালে আপনি প্রমাণস্বরূপ দেখাতে পারেন যে আমি তিরিশ বছর ধরে বা তার বেশি ধরে এই সরকারি খাস জমিতে বসবাস করে আসছি এবং আমার এই জমি ছাড়া আমার আর কোনো জমি নেই। এভাবে আপনি যদি আবেদন করেন বা আপনি পাট্টার জন্য যে আবেদন করেছেন সেই রিসিপ্ট থাকলেও অনেক সময় কিন্তু আপনি অগ্রাধিকার সেই জমি পাবেন। অর্থাৎ পরবর্তীকালে যদি সেই সকল জমিগুলো পাট্টা দেওয়া হয় তাতে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং তা না হলে পরবর্তীকালে এই যে এক নম্বর খতিয়ানের আপনার মৌজাতে যে সরকারি খাস জমি বা যে ভেস্ট জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু সরকার যে কোনো সময়ে বাজেয়াপ্ত করতে পারে। তো যাই হোক, এক নম্বর খতিয়ানের বিষয়ে জাস্ট এই ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আজকে আপনাকে জানালাম। ভিডিও ভালো হলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।